আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিও টাইটেল ও থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন ভিডিওটি কী নিয়ে। A beautiful road view of Rangpur city. Rangpur Bangladesh এর অন্যতম প্রধান শহর এবং এই শহরটি রংপুর বিভাগের প্রধান সদর দপ্তর। রংপুর পৌরসভা ২০১২ সালে আনুষ্ঠানিকভাবে city কর্পোরেশনের মর্যাদা লাভ করে। যারা শহর দেখতে ও ঘুরতে ভালোবাসেন তারা একবার হলেও রংপুর শহরটি ঘুরে আসতে পারেন। যারা আমার ভিডিওটি নতুন দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন। আমি আমার ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনের ঐতিহাসিক স্থান, বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করার চেষ্টা করব। আমি ইউটিউবে একদম নতুন। আমার ইউটিউবে কথাবার্তা, ভিডিও ইত্যাদির মধ্যে বিভিন্ন প্রকার ভুলভ্রান্তি থাকতে পারে। এসব ভুলভ্রান্তিকে আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার পাশে থাকার চেষ্টা করি। আজকে আমরা দেখব রংপুর শহরের রাতের কিছু দৃশ্য। Let's see the video.